দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে আবার একটি কেন্দ্রে উপনির্বাচন আসন্ন। ভোট হবে নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে। তার জন্য নির্বাচন কমিশনের তরফে তৎপরতা শুরু হয়ে গিয়েছে। ভোটার তালিকা সংক্রান্ত বিষয়ে কর্মসূচি নেওয়া হয়েছে কমিশনের তরফে। আর এই প্রেক্ষাপটে তৃণমূল শিবিরেও ভোট কেন্দ্রিক কর্মকাণ্ড শুরু হয়ে গিয়েছে। টিএমসি সূত্রে জানা গিয়েছে, সম্ভাব্য প্রার্থীর নাম রয়েছে প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদের। যেহেতু এর আগেও দেখা গিয়েছে কোনো জনপ্রতিনিধির মৃত্যুতে তার পরিবারের কোনো সদস্যকেই মানবিক দৃষ্টি থেকে উপনির্বাচনে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। কিছুদিন আগে হাজী নুরুল ইসলামের প্রয়াণে তার ছেলে রবিউল ইসলামকে হাড়োয়া বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী করে তৃণমূল। রবিউল বিপুল ভোটে জিতে বিধায়ক হন। ফলে সেই সূত্রে তৃণমূলের অন্দরে উপনির্বাচনে নাসিরুদ্দিন আহমেদের মেয়ে আলিফার নামটিও সামনে এসেছে। রাজনীতির বিষয়ে সম্পূর্ণ খোঁজ খবর রাখেন আলিফা। এছাড়া সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে এসেছে তারান্নুম সুলতানা মীরের নামও। তারান্নুম নদিয়া জেলা পরিষদের সভাধিপতি। রাজনৈতিক কর্মকাণ্ডে সম্যক জ্ঞান আছে তার, ওই সঙ্গে রয়েছে তার প্রশাসনিক অভিজ্ঞতাও। এছাড়া নদিয়া জেলার রাজনৈতিক পরিসরে ঘোরাফেরা করছে কালীগঞ্জের উপনির্বাচনে শেফালি খাতুনের নাম। তিনি পঞ্চায়েত সমিতির সভাপতি। ফলে এই তিনটি নাম সর্বাধিক চর্চায় রয়েছে। তিনজনের মধ্যে কার ভাগ্যে শিকে ছেড়ে সেটাই এখন দেখার। কালীগঞ্জে দুবারের বিধায়ক ছিলেন নাসিরুদ্দিন আহমেদ। গত ফেব্রুয়ারিতে তার মৃত্যু হয়। রাজনৈতিক মহলে লালন্দা নামে বেশ জনপ্রিয় ছিলেন তিনি। তার মৃত্যুর পর এই আসনটিতে জোড়াফুলের জয়ের পতাকা উড্ডীন রাখতে তৎপর ঘাসফুল শিবির। তৃণমূলের অভ্যন্তরে কালীগঞ্জ বিধানসভা আসন নিয়ে আলাপ আলোচনা শুরু হয়ে গিয়েছে। কাকে প্রার্থী করা যায় তা নিয়ে সব দিক খতিয়ে দেখছে তৃণমূল ভবন। কালীগঞ্জের সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্য তৃণমূলের তরফে সভাধিপতি জয়প্রকাশ মজুমদারকে পাঠাচ্ছেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী। কালীগঞ্জ এলাকাটি সংখ্যালঘু সম্প্রদায় অধ্যুষিত। উনিশশো পঞ্চাশ সাল থেকে এ পর্যন্ত সেখানে জয় পায়নি গেরুয়া শিবির। কেন্দ্রটি অতীতে ছিল কংগ্রেস ও আরএসপির দখলে। দু হাজার এগারো সালে কালীগঞ্জ থেকে জয় হন তৃণমূলের নাসিরুদ্দিন আহমেদ।